আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা কেইফ সাউই কাল্লেম আনা অর্থ এটা কিভাবে করব আমাকে বলো। হাদা অর্থ এটা, কেইফ অর্থ কিভাবে, সাউই অর্থ করব, কাল্লেম অর্থ বলো, আনা অর্থ আমাকে। হাদা কেইফ সাউই কাল্লেম আনা অর্থ এটা কিভাবে করব আমাকে বলো। হাদা শোগল সাউই মিয়া মিয়া অর্থ এই কাজ ভালোভাবে করবে। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করবে, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। হাদা শোগল সাউই মিয়া মিয়া অর্থ এই কাজ ভালোভাবে করবে। হাদা শোগল সাউই ছুরা ছুরা অর্থ এই কাজ তাড়াতাড়ি করো। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করো, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। হাদা শোগল সাউই ছুরা ছুরা অর্থ এই কাজ তাড়াতাড়ি করো। ইনতা মাফি রোহ মিন্নি মিন্নি অর্থ তুমি এদিক সেদিক যেও না। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, রোহ অর্থ যাওয়া, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। ইনতা মাফি রোহ মিন্নি মিন্নি অর্থ তুমি এদিক সেদিক যেও না। শোগল খালাস ওল্লা ফি বাগি অর্থ কাজ শেষ নাকি বাকি আছে। শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, উল্লা অর্থ নাকি, ফি অর্থ আছে, বাগি অর্থ বাকি। শোগল খালাস ওল্লা ফি বাগি অর্থ কাজ শেষ নাকি বাকি আছে। লামু খালাস ফি শুয়াই বাগি অর্থ না শেষ হয়নি, একটু বাকি আছে। লা অর্থ না, মু খালাস অর্থ শেষ হয়নি, ফি অর্থ আছে, শুয়াই অর্থ একটু, বাগি অর্থ বাকি। লামু খালাস ফি শুয়াই বাগি অর্থ না শেষ হয়নি, একটু বাকি আছে। আলহিন ওয়াক্ত ছাল্লিহ অর্থ এখন নামাজের সময়। আলহিন অর্থ এখন, ওয়াক্ত অর্থ সময়, ছাল্লিহ অর্থ নামাজ। আলহিন ওয়াক্ত ছাল্লিহ অর্থ এখন নামাজের সময়। হাদা শোগল সাউই ছাল্লিহ বাদেন অর্থ এই কাজ নামাজের পরে করব। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করব, ছাল্লিহ অর্থ নামাজ, বাদেন অর্থ পরে। হাদা শোগল সাউই ছাল্লিহ বাদেন অর্থ এই কাজ নামাজের পরে করব। আইওয়া আনা শোগল খালাস অর্থ হ্যাঁ, আমার কাজ শেষ। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আইওয়া আনা শোগল খালাস অর্থ হ্যাঁ, আমার কাজ শেষ। আনা আবগা ওয়াহেদ নফর অর্থ আমার একজন লোক লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর অর্থ আমার একজন লোক লাগবে। ইন্দিক ফি ওয়াহেদ নফর অর্থ তোমার কাছে একজন লোক আছে। ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। ইন্দিক ফি ওয়াহেদ নফর অর্থ তোমার কাছে একজন লোক আছে। লা মাইন্দি নফর অর্থ না, আমার কাছে লোক নেই। লা অর্থ না, মাইন্দি অর্থ আমার কাছে নেই, নফর অর্থ লোক। লা মাইন্দি নফর অর্থ না, আমার কাছে লোক নেই।
Audio Jungle.